হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lima's Recipe. আজ আমার রেসিপিতে রয়েছে কাঁচা আমের একটা ঝরঝরা রেসিপি। তো কাঁচা আমের সিজন এলেই মনটা আচার আচার করে, তো এইভাবে একটা আচারের রেসিপি তৈরি করলে তো কোনো কথাই নাই। তো আম শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই আপনারা আমার এই রেসিপিটি ফলো করে এভাবে আমের আচার বানিয়ে রাখবেন। এটা 6 মাস পর্যন্ত বাইরেই ভালো থাকবে, আর ফ্রিজে রাখলে তো 1 বছর ভালো থাকবে। তো চলুন দেখিয়ে দিই কীভাবে তৈরি করেছি আমি এই ঝরঝরে আচারের রেসিপিটা। তো এই জন্য প্রথমে কয়টা আম নিয়ে নিয়েছি। দেখুন আমটা কিন্তু অল্প অল্প হলুদ হতে শুরু করেছে, পাকতে শুরু করেছে। তো এই অবস্থায় আমগুলো নিয়ে নিয়েছি। কাঁচা আম, পুরাটা কাঁচা আম পাই নাই। তো সব আমের ভিতরেই দেখুন একটু লাল লাল হয়ে গেছে। তো আমগুলাকে এইভাবে স্লাইস করে নিয়েছি। দেন পানি দিয়ে আমগুলাকে ধুয়ে এরপর পানি থেকে আমগুলাকে তুলে নিব। তো আমগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব চুলায়। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে আমি এখানে দিয়ে দিব দেখুন 2 মগ, 3 মগ, 4 মগ পানি। তো এরপরেই কিন্তু দিয়ে দিলাম আমি সামান্য একটু লবণ। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পানিটা গরম হওয়া পর্যন্ত। পানিটা গরম হয়ে গেছে। এবার এই গরম পানির ভিতরে আমগুলোকে দিয়ে দিব। কিছুক্ষণ এটাকে জাল করে নিব। আমটা যাতে 50% সেদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত এটাকে জাল করে নিব। তো একেবারেই কিন্তু গলিয়ে নেওয়া যাবে না, 50%ই সিদ্ধ করতে হবে। তো এইভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিব, যাতে আমের ভিতরের যে একটা কষকষ আর টকটক ভাব আছে সেটা যাতে বেরিয়ে যায়। তো এবার ঢাকনাটা তুলে দিব। দেন আবারও আমি এটাকে একটু নাড়াচাড়া করে দিব। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে দেখুন আমার আমটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে, সেটা আমি একটু চেক করে নিলাম। তো আমটা আমার 50% সিদ্ধ হয়ে গেছে। এবার একটা বোলের উপরে একটা স্টিলের স্ট্রেনার বসিয়ে তার উপরে আমগুলোর পানি ঝরিয়ে নিচ্ছি। তো আমগুলোর পানিটা ঝরে গেছে। এবার চলে যাব চুলায়। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এরপরে আমি দেখাচ্ছি এখানে এটা নিয়েছি আমি মৌরি। তো মৌরিটা দেওয়ার পরে দিলাম 2টা তেজপাতা। তারপরে দিয়ে দিব এখানে 4টা শুকনো মরিচ। এবার এই উপকরণগুলোকে একটু ভালো করে ভেজে নিব। তো এইগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি এইগুলোকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। আবারও চুলায় কড়াই বসিয়ে তাতে আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা রসুন কুচি, আর দিয়েছি 4টা শুকনো মরিচ। এইগুলাকে ভালো করে ভেজে নিব। তো দেখুন এইগুলা কথা বলতে বলতে কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার চলে আসছে। এবার মরিচটা তুলে রেখে রসুনের ভিতরেই দিয়ে দিব আমি আমগুলাকে। তো আমগুলোকে দিয়ে এবার ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে দিতে হবে।
তো যখন এভাবে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে দেওয়া হয়ে যাবে, তারপরে দিয়ে দিব এখানে চিনি। চিনি এখানে 1 কিলো আমের জন্য এখানে আমি 2 কাপ পরিমাণে চিনি দিচ্ছি। তো এই চিনিটাই কিন্তু এটা সুন্দরভাবে মিষ্টি হয়ে যাবে, আর এর বেশি লাগবে না। তো আমার এই আমটা কিন্তু এমনিতেই একটু মিষ্টি আছে, এত বেশি টক না। তো এরপরে কিছুক্ষণ এটাকে জাল করে নিব। দেখুন চিনিটা গলে গেছে। আর আগে থেকে যে মশলাগুলো আমি ভেজে উঠিয়ে নিলাম সেই মশলাগুলো অফ ক্যামেরায় বেটে নিয়েছি। এবার এর ভিতরে অ্যাড করে দিব সেই মশলাগুলো। তো দেখুন এ পর্যায়ে কিন্তু এভাবে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে কিছুটা আম গলে যায় আর কিছুটা আস্ত থাকে, তাহলে আচারটা দেখতেও ভালো লাগবে আর খেতেও। তো আমার সেই মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দিলাম, আর দিলাম সামান্য একটু জর্দার কালার। জর্দার কালারটা দিলে হয় কি আমের আচারটা দেখতে বেশি সুন্দর লাগে। তো এবার নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখুন কালার আসতে শুরু করেছে আচারের। এবার এটাকে আরও একটু ঘন ঘন নাড়াচাড়া করে দিতে হবে। তো আমের কিছু অংশ গলে গেছে এবং কিছু কয়েকটা কিন্তু এখানে আস্ত আছে দেখাই যাচ্ছে। আর মাশাল্লাহ কালারটাও কিন্তু আসতে শুরু করে দিয়েছে। তো এইভাবে আমি যতক্ষণ এই সম্পূর্ণ পানিটা শুকিয়ে শক্ত না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করবো। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখুন মাশাল্লাহ আমার আচারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার একটা বলে আপনাদেরকে আচারটুকু উঠিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর আর ঝুরঝুরে হয়েছে। এইভাবে আচার তৈরি করলে লাগবে না কোনো ভিনেগার, লাগবে না কোনো পাঁচফোড়ন। এভাবে আচার তৈরি করে আপনারা ফ্রিজিং করা ছাড়াই বাইরে রাখতে পারবেন কমপক্ষে 6 মাস। তো আমার আচার রেসিপিটা ভালো লাগলে প্রতি সপ্তাহে 2 থেকে 3টা রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই, ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই সবাই সাথে থাকবেন।